শ্রেয়া ও প্রিয়া আমার সহপাঠী। শ্রেয়া একজনের নাম, শ্রেয়া হবে, ও ইংরেজি অ্যান্ড, প্রিয়া একজনের নাম, তার ইংরেজি প্রিয়া হবে, আমার বলতে মাই, আর সহপাঠী ইংরেজি ক্লাসমেট। তাহলে কি সেন্টেন্সটা এভাবে বলবো, Shreya and Priya my classmate? না, কেন নয়? এখানে দেখো বলা আছে বাংলাতে শ্রেয়া ও প্রিয়া আমার সহপাঠী, মানে শ্রেয়া ও প্রিয়া হয় আমার সহপাঠী। হয় কথাটা কিন্তু এখানে দেওয়া নয়, হয়টা হচ্ছে বাংলার ক্রিয়াপদ। বাংলাতে ক্রিয়াপদ না দেওয়া থাকলেও চলে, কিন্তু ইংরেজি ক্ষেত্রে ক্রিয়াপদ বা যেটিকে ভার্ব বলা হয় সেটি অবশ্যই দিতে হবে। ভার্ব ছাড়া সেন্টেন্স হবে না। তো এখানে প্রথমে বার করতে হবে সাবজেক্ট। সাবজেক্টকে কার সম্বন্ধে বলা আছে? শ্রেয়া ও প্রিয়ার সম্বন্ধে বলা আছে। তো এটাই হচ্ছে সাবজেক্ট, দিলাম এখানে শ্রেয়া অ্যান্ড প্রিয়া। শ্রেয়াটা হচ্ছে নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে। প্রিয়াটাও একটা নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে। আর অ্যান্ডটা কি? কনজাংশন। কনজাংশন কাকে বলে? তা তো যে ওয়ার্ড দুটি নাউন বা দুটি ওয়ার্ড বা দুটি সেন্টেন্সকে যোগ করে তাকে বলে কনজাংশন। এখানে আমি এইভাবে বলতে পারি যে শ্রেয়া আমার সহপাঠী, আবার বলতে পারি প্রিয়া আমার সহপাঠী। তো দুটো সেন্টেন্স তৈরি না করে এখানে একসঙ্গে বলেছে যে শ্রেয়া ও প্রিয়া আমার সহপাঠী। সেই দুটি সেন্টেন্সকে এক, দুটি নাউনকে এক করেছে অ্যান্ড, এই জন্য এটা হচ্ছে কনজাংশন। ঠিক আছে? শ্রেয়া অ্যান্ড প্রিয়া, এটা নাউন সাবজেক্ট রূপে কাজ করেছে, এটা নাউন সাবজেক্ট রূপে কাজ করেছে, এটা হচ্ছে কনজাংশন। ক্লিয়ার? তাই সবগুলো মিলে হলো সাবজেক্ট। এখানে দুটো সাবজেক্ট আছে, তো দুটো সাবজেক্ট হলে ভার্ব দেবো কি আর। যদি একজন বলা থাকতো তাহলে ইজ হতো, দুজন বলা আছে বলে আর। যেটি বললাম যে এখানে হয় কথাটা দেওয়া নয়, কিন্তু এখানে বলতেই হবে হয়। শ্রেয়া অ্যান্ড প্রিয়া হয়, হয় ইংরেজি আর, এটা ভার্ব, এটা সাবজেক্ট, এটা ভার্ব। এবার ভার্বকে প্রশ্ন করতে হবে, ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যাবে সেটা হবে অবজেক্ট। প্রশ্ন করা হয় কি হয়, তা তো আমার সহপাঠীকা, আমার সহপাঠীকা ইংরেজি ক্লাসমেট, মাই ক্লাসমেট, এটা হলো অবজেক্ট। ক্লিয়ার? তো এইভাবেই প্রত্যেকটি সেন্টেন্সগুলোকে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট বার করে করে লিখতে হবে। তো এটা আমাদের লাস্ট পড়া ছিল এখান থেকে এতটা। আমি একটা একটা করে তোমাদেরকে বোঝাচ্ছি। যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করনি তারা ভিডিওটা দেখে বুঝে আবার এটাকে করবে। কারণ আমি প্রত্যেকবারই বলি যে শুধু আমার ভিডিও দেখে চলে গেলে হবে না, যদি তোমরা ইংরেজি শিখতে চাও তাহলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। যেমনটি সাঁতার কাটতে হলে গেলে, যেমন সাঁতার কাটা দেখলে সাঁতার শেখা যায় না, জলে নেমে শিখতে হবে, তেমনি যদি তোমরা ইংরেজি শিখতে চাও আমার ভিডিও দেখলেই হবে না, তোমাদেরকে রীতিমতো প্র্যাকটিস করতে হবে।
তো চলো আমি একটা করে এখান থেকে বোঝাচ্ছি। তার আগে আমি সকলকে আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটার ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো আমার channel Bengali to English learning class. দেখো সাঁইত্রিশ নম্বর, অনুষ্কার দাদু একজন ইঞ্জিনিয়ার ছিলেন। কার সম্বন্ধে বলেছে? অনুষ্কার দাদুর সম্বন্ধে। তা কী দেবো প্রথমে? সাবজেক্ট অনুষ্কাস গ্র্যান্ড ফাদার, এটা হলো সাবজেক্ট। অনুষ্কাস, অনুষ্কা দিয়ে অ্যাপোস্ট্রফি এস, অনুষ্কাস গ্র্যান্ডফাদার। এবার সাবজেক্ট হলো, এবার ভার্ব দাও, ছিলেন বলেছে, তাহলে ওয়াজ, এটা ভার্ব, ওয়াজ ছিলেন। কি ছিলেন? একজন ইঞ্জিনিয়ার, অ্যান ইঞ্জিনিয়ার। ক্লিয়ার? এটা সাবজেক্ট এতটা, এটা ভার্ব, এটা অবজেক্ট। তারপর দেখো, এই ঘরটিতে চারটি বড় জানালা আছে। তা কার আছে না আছে কিছু বলছে না, সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু আছে। তো কোনো জায়গায় কোনো কিছু আছে বোঝালে তখন কি করতে হয়? দেয়ার দিয়ে করতে হয়, ইন্ট্রোডাক্টরি দেয়ার। তা দিয়েছি দেয়ার, দেয়ার আর, অনেকগুলো জানলা বলে আর হয়েছে প্লুরাল, দেয়ার আর ভার্ব এটা হয়, কি হয়? চারটি বড় জানলা, four big windows. There are four big windows, কোথায়? তো এই ঘরে, ইন this room. বুঝা গেল? There are four big windows in this room. Introduce কোনো জায়গায় কোনো কিছু আছে বোঝালে তখন দেয়ার দিয়ে করতে হবে, তারপর ভার্ব দিলাম হয়, তারপর অবজেক্টটা দিয়ে দিলাম। এবার কোথায়? তো ইনটা প্রিপোজিশন দিয়ে ইন this room. তারপর দেখো বলেছে, তুমি কি দাবা খেলা পছন্দ করো না? তুমি কি দাবা খেলা পছন্দ করো না? ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স যখনই থাকবে তখন একটা অক্সিলারি ভার্ব চলে আসবে আগে। এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য বলেছে টেন্সটা, সেজন্য ডু বা ডাজ হবে। তো do you, এটা সাবজেক্ট, সাবজেক্টটাকে একটা অক্সিলারি ভার্ব দিলাম। Do you not করো না, not like chess, পছন্দ করে নিজে লাইক, এটা অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে মেন ভার্ব, এটা সাবজেক্ট। Do you not, আর নটটা হচ্ছে অ্যাডভার্ব, পছন্দ করো না বলেছে। যদি পছন্দ করা থাকতো বলা হতো, তাহলে শুধু লাইক তখন নট দিতে হতো না, কিন্তু না বলেছে সেই জন্য নট দিলাম। Do you not like, কি পছন্দ করো না? দাবা খেলা। দাবা খেলা ইংরেজি কি? চেজ। ক্লিয়ার? অক্সিলারি ভার্ব দিলাম, সাবজেক্ট দিলাম, নটটা অ্যাডভার্ব, লাইকটা ভার্ব, আর চেসটা object. Do you not like chess. যদি বলতো যে তুমি দাবা খেলা পছন্দ করো, তখন কি হতো? You like chess, you like chess.
সাবজেক্ট হতো, ভার্ব হতো, অবজেক্ট হতো, কিন্তু প্রশ্ন করেছে বলে একটা অক্সিলারি ভার্ব আগে দিয়ে দিবে, আর না বলা আছে বলে নট দিলাম। Do you not like the chess. তারপরে নন্দিনী একজন শিক্ষিকা হবে, আর কার সঙ্গে বলেছে কে হবে? নন্দিনী। তো প্রথমে কী দেবো? সাবজেক্ট নন্দিনী দিলাম, নন্দিনী। এবার হবে বলেছে, হবে বললে কী হবে? Will be দিয়েছি, নন্দিনী will be, এটা সাবজেক্ট, এটা ভার্ব, will be হবে, কি হবে? একজন শিক্ষিকা, a teacher. Nandini will be a teacher, এটা নাউন, সাবজেক্ট হিসেবে কাজ করেছে, এটা ভার্ব, এটা আর্টিকেল আর এটা অবজেক্ট। ক্লিয়ার? তাহলে আমি এটা তোমাদেরকে বলে বোঝালাম, যারা করেছিলে তারা মিলিয়ে নিও। অনুষ্কা দাদু একজন ইঞ্জিনিয়ার ছিলেন, এখান থেকে আরম্ভ করে এই যে আমরা পাঁচটা করলাম, শ্রেয়া প্রিয়া আমার সহপাঠী। এরপরে বাকি আমরা আরও পাঁচটা করব। ভিখারিটির কি খাবার নেই, প্রশ্নসূচক আছে, ইন্টারোগেটিভ, এভাবে করবে। শিল্পী কি প্রতিদিন কলেজে যায়? লোকগুলি গরিব কিন্তু তারা অসৎ নয়। করিশ্মার দাদু ধনী কিন্তু তিনি কৃপণ নন। রাহুল আজ মাঠে অনুপস্থিত, সে কি অসুস্থ? এই পাঁচটা করে রাখবে। তারপর আমি যখন নেক্সট ভিডিও করব তোমাদেরকে বলে এক্সপ্লেন করে বোঝাবো। তো আজকে যারা আমার নতুন ভিডিওটা দেখলেন, আপনাদের যদি ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন যে ভিডিওগুলি করবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Okay, thank you.